আসলে যারা হিজড়া হবে তাদের উপরেও শান্তি নেই, তলেও শান্তি নেই। জোরে কোন কথা ঠিক এরা? হিজড়াকে উপরে শান্তি আছে, তলে শুয়ে শান্তি আছে? নেই। পুরুষ হও উপরে থাকো, নারী হও নিচে শো। জোরে কোন কথা ঠিক না? কিন্তু হিজড়া হয় না। যখনই নবীর নাম উচ্চারণ কর, একটা হাদিস শোনেন, আল্লাহ বলেছেন আমার নবীর নাম উচ্চারণ করার পরে যে সংক্ষিপ্ত দরুদ পড়ে না সে ধ্বংস হয়ে যাক। জোরে কোন কি হয়ে যাক? আচ্ছা, এই দোয়া আল্লাহ করছে, আমিন কইছে কয়জন জানেন? একজন হচ্ছেন জিব্রাইল, আর একজন বলছেন আমাদের নবী। আল্লাহ ধ্বংসের দোয়া করছে আর নবী আর জিব্রাইল আমিন কইছে। এখন বলেন এই দোয়া কত পার্সেন্ট কবুল হবে? তো তাহলে নবীর নাম উচ্চারণ করার পরে, বক্তা বলার পরে আপনারা কোন আপন ইচ্ছায় জবান খুলে বলতে হবে, মনে মনে দরুদ পড়লে হবে না, কারণ দরুদ শুনবে ফেরেশতারা, নবীর রওজায় পৌঁছায় দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর মনে মনে করলে তো ফেরেশতারা শুনবে না, তাহলে রওজা যাবে কি হবে? আপনি জিকির মনে মনে করেন, সমস্যা নাই, কারণ জিকিরের মালিক কে? মনের খবর জানে কে? কিন্তু দরুদের মালিক আল্লাহ না, রাসূল। রাসূলকে আমাদের মনের খবর জানে না। মনের খবর যদি জানতো, অনেক মুনাফিক রাসূলকে ধোকা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে একমাত্র মনের খবর জানে কে? আল্লাহ। কোন পীর সাহেব জানে নাকি? তাহলে কি বলতেছিলাম, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। বুখারী শরীফের হাদিসে উল্লেখ করা হয়েছে যে আমার যতক্ষণ একটা উম্মত, এই যে কোটি কোটি আমরা উম্মত, রাসূল বলেছেন যতক্ষণ একজন উম্মত জান্নাতের ভিতরে না ঢুকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতে ঢুকবো না। এত বড় কথা কোনো নবী কবার পারছে? ফেরেশতা জিবরাইল যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল মেরাজে জান্নাতের মধ্যে আল্লাহ ঢোকার সুযোগ দিল, আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে চিরস্থায়ীভাবে আল্লাহ জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়। তা আপনি নবী যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। খামাখা দুনিয়ার যে কি করবেন, আপনার খালি কষ্ট আর কষ্ট। আপনার বলেন তো আমাদের নবী দুনিয়াতে শান্তিতে ছিল না কষ্টে ছিল? হায় হায়, এতই কষ্ট। যেই বছর মেরাজ করেছেন সেই বছর আরো বেশি কষ্ট।
দরদের বিবি খাদিজা মারা গেল, চাচা মারা গেল, তাইফের ময়দানে পাথরের আঘাত হলো। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতাম না, আমি খালি জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার জন্য না, আমার উম্মতের জন্যে। আমি নবী কোনোদিনও জান্নাতে থাকার চিন্তা করি না, আমি জান্নাত দেখতে আইছি আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানালো। আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহ কি আসতে হবে না জোরে হবে? আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ হলো এই যে দেখেন, যে কোরআনের তাফসীর শুনবেন, যে কোরআন আমাদের বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোনো মুসলিম দেশে কোরআন এত নিপীড়িত নির্যাতিত না যেইটা আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যারা কোরআনের হক কথা কয়, যারা কোরআনের দল করে, যারা কোরআনের আন্দোলন করে, তাদের উপরই অত্যাচার সবচাইতে বেশি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে প্রাইমারির জন্যে, স্কুল কলেজের জন্য কোনো টেনশন নাই, আর কোরআনের একটা মাদ্রাসা চালাবার গেলে ভিক্ষা করা ছাড়া উপায় নাই। জোরে কোনো কথা ঠিক কিনা? আজকে সেই কোরআনের তাফসির আপনারা শুনবেন। নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। ওয়াজ মাহফিল দিলে তাও হতো, তাফসির মাহফিল দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা সূরা থেকে আমি আপনাদের কাছকে আলোচনা করে শোনাবো। নামটা হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। আসর মানে কি? আপনারা বলেন তো সময়ের গুরুত্ব কম না বেশি? বর্তমান সময় কেমন? এই যে আপনারা জিজ্ঞাসা করলেন হুজুর আপনি কেমন আছেন? বর্তমান সময়ে শ্রোতারা ভালো থাকলেও বক্তারা খুব একটা ভালো নাই। জোরে কোন ঠিক কিনা? সময়, ছোট্ট বাচ্চা, আগে আমরা দোয়া দরুদ পড়ে কান্না থামাতাম, পানি পড়া খাওয়াইলে কান্না বন্ধ হতো, আর এখন মোবাইল চালু করে দিলে কান্না বন্ধ হয়। জোরে কোন ঠিক কিনা? যতই দোয়া পড়া ফু দেন ওই কান্না থামে না, খালি মোবাইল চালু করে মুখের সামনে দেন আর কান্দে না। যে সময়ে দোয়া দরুদ দিয়ে কাম হয় না, মোবাইল চালু করে সন্তানের কান্না বন্ধ হয়। যে সময়ে যুবকেরা ফোর জি মোবাইল নিয়ে জানলা দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখে, মনে করে বাপ ঘুমাইছে, মাম ঘুমাইছে, দুনিয়ার কেউ দেখতে পাবে না। ওই যুবকটা যদি ইমানদার হতো তাহলে বিশ্বাস করতো কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে।
যে সময় আল্লাহ দেখে এ বিশ্বাস অনেকেরই নেই। আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, উপরের জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই। ওই কিন্তু এখনই আসরের নামাজ পড়ছে। জমির ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি, নিচে ওর জমির পানি নাই। বর্তমান সময়ে চারিদিকে তাকায় কেউ নেই। আস্তে করে বসে জমির আল কেটে দিছে, ওই পানি দিয়ে হাত ধুছে, দুই আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখে নাই। যেই সময়ে মানুষের দেখা দেখা মনে করে, পুলিশের ধরা ধরা মনে করে, আজরাইলের ধরার গুরুত্ব দেয় না, এই সময় অত্যন্ত খারাপ সময়। এই যে সাতই জানুয়ারি ভোট হলো না, এই ভোটের আগে আমাদের বগুড়াতে ধরপাকড় খুব বেশি। তো এই কঠিন সময়ে একজন লোক গোরস্থানের মধ্যে একটা কবর করছে, জেতা মানুষ, একটা কবর করে নিচে খের দিয়ে তার উপর কম্বল নিয়ে ওই আরামসে ঘুম পাড়ে। মাঝে মধ্যে কবর থেকে বাড়িতে মোবাইল করে, খবর কি? বউ বলতেছে তিনবার পুলিশ আইছিল। ও বলতেছে টেনশন করো না, আমি নিরাপদে আছি। যেই সময়ে কবরে থাকা হলো নিরাপদ, বাড়িতে থাকা হলো বিপদ। কি সময়! আর সেই সময় সময় সূরা নিয়ে আপনাদের সামনে তাফসীর করব, মনোযোগ দিয়ে শোনা লাগে বাজান। আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন এ মুরব্বীরা জুয়ান ছিল, আমি ছোট ছিলাম, তখন আব্দুল আলিম সময় নিয়ে একটা গান গাইছিল সময়ের ওপরে। এখনকার ছেলেরা তো আব্দুল আলিমের গান শোনে না, এখন গান বাড়াচ্ছে। একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন, মুখে তোমার ভালোবাসা মনে কয়লার মতন, একজন মানুষ হইয়া তুমি কয়জনকে বিলাও মন। আর সেই সময় আব্দুল আলিম একটা গান গাইছিল, মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। বেলা মানে কি? সময়। জোরে কোন, বেলা মানে কি? আপনাকে আজকে দিন চলে গেছে, রাতে আপনারা আমার শুনতেছেন। শত চেষ্টা করেন, আর কি আপনারা দিন ফিরে পাবেন? রাতটা যখন চলে যাবে আর কি আর রাত ফিরে পাবেন? প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত আমাদের জীবন থেকে সময় ফুরে যাচ্ছে।
এই জন্য হিন্দু একটা গায়ক গান গাইছিল, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে। আপনারা সত্যি করে বলেন তো, আমাদের বয়স বাড়তিছে না কমতিছে? প্রতিনিয়ত নিয়ত আমাদের হায়াত কমে যাচ্ছে। আল্লাহ সময়ের গুরুত্ব বুঝে কসম করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এই যারা হইচই করতেছে এরা কি মানুষ না? ওরাও মানুষ। আমি ছোটবেলায় জানতাম মানুষ হলো দুই রকম, একটা হলো পুরুষ মানুষ, একটা হলো নারী মানুষ। আমি ছোটবেলায় জানতাম পুরুষ আর নারী, পুরুষ আর নারী। কিন্তু গত বছর ঝিনাইদহে ওয়াজ করতে যায় দেখি মাহফিলের প্রধান অতিথি হলো হিজড়া। মানে উনি আবার চেয়ারম্যান হচ্ছে, বুঝলেন, হিজড়া চেয়ারম্যান। জোরে কন কি চেয়ারম্যান? তাহলে আমার ছোটবেলার যে জানা ওটা ভুল হয়ে গেল যে না, দুই ধরনের মানুষ না, মানুষ তো পুরুষ আছে, নারীও আছে, হিজড়াও আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন, যারা আমার সামনে বসেছেন আপনারা কি? যারা পর্দার অন্তরাল আছে তারা কি? আর যারা রাস্তাঘাটে ঘুরতেছে এরা কি? আসলে যারা হিজড়া হবে তাদের উপরেও শান্তি নাই, তলেও শান্তি নাই। জোরে কোন কথা ঠিক এরা? হিজড়াকের উপরে শান্তি আছে, তলে শুয়ে শান্তি আছে? নেই। পুরুষ হও উপরে থাকো, নারী হও নিচে শো। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু হিজড়া হয় না। আমি বলবো যারা কোরআনের মাহফিল আইছেন, নারী হলে পর্দায় যান, পুরুষ হলে সামনে বসেন, রাস্তায় ঘুর ঘুর করেন না। এতদিন পরে আইছি কি খালি মোবাইল ওয়াজ শুনলে হবে? আজকে ডাইরেক্ট মাল ডাকছে না লাগবে। জোরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। অথচ আমরা সারা জীবন একটা গজল গাই, সে গজলটা হলো আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। শোনেননি গজল?
আপনারা বলেন তো, এই মানুষের কথা বলতে যায় আল্লাহ চারটা শপথ করছে। আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কথা কাউকে বিশ্বাস করাবার চাই, তার আগে আমরা শপথ করি, করি না? আল্লাহর শপথ করে বলতেছি, আল্লাহর শপথ করে বলতেছি, তখন লোকজন বলবে না রে মিথ্যা কয় না। শপথ যখন করছে, আল্লাহ তাআলা চারটা শপথ করলেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো তুর সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাজাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর অব অবয় চেহারায় আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বলেন তো, মানুষের মধ্যে মেয়ে মানুষ আছে না নাই? তাহলে মানুষ যদি সবচাইতে সুন্দর হয়, মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেশতের হুর বেশি সুন্দর? হ্যাঁ, তাহলে আপনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। আপনি যদি বেহেশতের হুরকে সুন্দর বেশি কন, তাহলে কোরআনের আয়াত যে আপনার অস্বীকার হলো। আল্লাহ বলতেছেন লাকাত মানে কি? অবশ্যই খলাকনাল ইনসানা ফি আহসান, আহসান তাকবীম, সর্বোত্তম আকৃতিতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। পুরুষ যেমন মানুষ, নারীও তেমন মানুষ। তাহলে নারীরাই সুন্দর না বেহেশতের হুর সুন্দর? কোরআনের আয়াত অনুযায়ী হুর না নারী? আমি যেই বলবো হুর সুন্দর না বউ সুন্দর, আপনার সকলে জবান খুলে বলবেন বউ সুন্দর। হুর সুন্দর না বউ সুন্দর? আরো জোরে বলেন কে সুন্দর? আর সেই বউ বাদ দিয়ে জান্নাতের হুর চান। আল্লাহ আল্লাহ আমার জান্নাত দিও, আল্লাহ জান্নাতে হুর দিও। বউ কয় কারেন্ট গেলে তো বাতাস করি আমি, এই গরমের মধ্যে ভাত রান্না করে খাওয়াই আমি, পা ফাটা গেলে ভেজলে আমি ডলে দেই, হ্যাঁ, আর মরে গেলে তুই জান্নাতে হুর চাস, তোর মতন নাফরমান কেউ নাই। জোরে কোন কথা ঠিক না? আমরা জান্নাতে হুর চাই না বউ চাই? যারা বিয়ে করছেন জবান খুলে কোন তো, জান্নাতে হুর চাই না বউ চাই? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, তারা মনে মনে চিন্তা করতেছে আজ যা ওয়াজ হবে, জোরে কোন কথা ঠিক না? আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে চারটা বিষয় আলোচনা হবে। কয়টা? বেশি লম্বা ওয়াজ হবে না, আমি আগেকার মতন আর জোয়ান নাই। ওই শিবপুর, বাইকোলা, হাদল ঘড়ি দেখে ওয়াজ করিনি, ঘন্টার পর ঘন্টা মারছি। জোরে কোন ঠিক কিনা?
আমার ওয়াজের বয়স এই বছর দিয়ে উনচল্লিশ বছর, ওয়াজের বয়সই উনচল্লিশ। আমার মতন এরকম বক্তা নাই, যারা আছে বউলে শুয়ে আছে, আর যারা তারা মারা গেছে। কাউসারি মারা গেছে, সিদ্দিকুর রহমান যশোরী মারা গেছে, বাগাবাড়ির হুজুর মারা গেছে, আব্দুল কাদের সিদ্দিকী মারা গেছে, এরকম সব কয়টা মরছে। আর যে কয়টা আমার মতন বুড়ে বউলে শুয়ে আছে, মাঠে ময়দানে একটাই আছে। তো এই জন্য খুব লম্বা চড়া আওয়াজ হবে না, আপনারা যতই আশা করেন। বিষয় হলো চারটা, জোরে কোন কয়টা? এক নম্বর বিষয় হলো ইমান। এক নম্বর বিষয় হলো ইমান। ইমান যদি ঠিক না থাকে, আপনি যতই আমল করেন আপনার একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। ইমানটা কি? সকলে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা। এখন কেউ যদি বলে, শোনেন, কেউ যদি বলে আল্লাহ লাগে হিল্লাও লাগে, কেউ যদি বলে যে আল্লাহ লাগে হিল্লাও লাগে, কেউ যদি এরকম বলে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, উম আহ উম আহ, আপনারা বলেন এটা ইমান না শিরক? জোরে বলেন ইমান না শিরক? সাহাবীরা জিজ্ঞাসা করলেন মা হুয়াল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইমান সম্পর্কে আমাদের একটু বলেন। আল্লাহর নবী বললেন ইকরার বিল লিসান, তাসদীকু বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন কারো ঈমানের জায়গা হয়, ওই লোকটা জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি দিবে, দরকার হলে জীবন দিবে কিন্তু ইমান দিবে। এরকম কিছু লোক আপনারা দেখছেন, উকিল এসে বলতেছে ভাই আপনার তো ফাঁসি রায় কার্যকর হয়ে যাবে, যে কোনো সময় আপনার ফাঁসি হবে, যদি আপনি বাঁচবার চান রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে আপনার আর চিন্তা নেই। তখন ইমানদার মুসকি মুসকি হাসে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে, তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি মাফ করলে আমার টেনশন নাই, এইরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। যারা নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। ধরে কোন কথা ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, আল্লাহু তাকবীর।
তখন উকিল বলতেছে আপনার ফাঁসি হবে। কি হবে? রাষ্ট্রপতির কাছে দরখাস্ত না লিখলে আপনার ফাঁসি হবে। তাসদিক বিল জেনানের ইমানদার মুসকি মুসকি হাসে। উকিল বলে আপনার ফাঁসি হবে, এইটা শোনার পরে হাসেন কেন? আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল চমকে উঠছে, কে ফাঁসি হবি মৃত্যু হবি না, এটা কোন পাগলা রে? এরা কি হেমায়ত উত্থা বানালো নাকি? উকিল বলতেছে আপনার ফাঁসি হবে মৃত্যু হবে না, তার দলিল কি? সঙ্গে সঙ্গে আসামি বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে মারা হয়, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। তাসদিক বিল জেনান, এইটা যখন আমাদের অর্জন হবে তখন আমরা জীবনের কোনো গুরুত্ব দেব না, গুরুত্ব দেব ইমানের। এখন আপনারা সত্যি করে বলেন তো, আমাদের কাছে জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? দুই একজন বললেন, বাদ বাকি চিন্তা করতেছেন কি কই। আমার বউ আমাকে বারবার কয় পাবনা তো যাচ্ছেন, দেখাশোনা ওয়াজ করবেন। আমি বললাম কি দে ধরে? বলে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বর্তমান সরকারের কোনো ক্যাডার যদি মঞ্চে থাকে তেল তেল ওয়াজ করবেন। আমি বললাম কেন? বলে যদি পুলিশ ধরে। আমি বইয়ের কপালে চুমা দিয়ে বললাম পুলিশ ধরার চিন্তা করিস, আজরাইল ধরার কথা তো একবারও করিস না। তোর কোন কথা ঠিক কিনা? কারণ কাউসারিকে পুলিশ ধরেনি, আজরাইল ধরিছে, বাড়িতে আসতে পারেনি। এ পর্যন্ত আমাকে নয়বার পুলিশ ধরছে, সব বাড়ি ছেড়ে দিছে। কিন্তু আজরাইল যদি একবার ধরে ছাড়বি? তাহলে আমরা বক্তারা পুলিশ ধরার টেনশন করি না, আমরা আজরাইল ধরার চিন্তা করি। ধরে কোন কথা ঠিক কিনা? তাসদিক বিল জেনান যখন কলিজার মধ্যে এসে যাবে, ওই ব্যক্তি পুলিশ ধরার টেনশন করবে না, আজরাইল ধরার আগে ইমানের সাথে ধরা দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে এক নম্বর হলো একরার বিল লেসান, দুই নম্বর তাসদিক বিল জেনান, তিন নম্বর আমল বিল আরকান। ইমান অনুযায়ী আমল করা লাগবে। এখন আপনারা বলেন তো ইমান অনুযায়ী আমল করবার গেলে পীর সাহেবের কথা মতো আমল করলে।